নানি।
কি করলে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি একটু ওইদিকে, দেখেন ওই যে মাঠের ওইদিকে বিলের ভিতরে যাব আমরা। বিলের মধ্যে গিয়ে শাপলা ফুল তুলে নিয়ে আসব। আপনাদের আপু শাপলা ফুল দিয়ে কি যেন একটা রান্না করবে, সেই জন্য আমাকে বলল শাপলা ফুল নিয়ে আসতে। আর শাপলা ফুল ওই বিলের ভিতরে অনেক আছে, কিন্তু অনেক দূরে, তাই সোনিয়া যেতে চাইলো না। সে বলল যে তুমি যা নিয়ে এসো। তাই আমি আর এই যে আমার ভাগ্নি, নাম কি, রুকাইয়া, রুকাইয়া আর আমি যাচ্ছি শাপলা ফুল আনতে।
রুকাইয়া।
তো আপনারা সাথেই থাকুন। শাপলা ফুল দিয়ে আজকে একটা সুন্দর একটা রেসিপি হবে। তো যাচ্ছি, এই যে ধানের ক্ষেতের মাঝখান দিয়ে আইল আছে, আইল দিয়ে চলে যাচ্ছি অনেক দূর। আসতে পারবে? আসো, দেখে আসো। এখন সব ক্ষেতেই ধান লাগানো হয়েছে, তো এখন এই কাদার ভিতর দিয়ে যেতে হবে। অবশ্য ওই দিক দিয়ে ভালো রাস্তা আছে, কিন্তু ওই দিক দিয়ে আমরা যাব না, কারণ এই দিক দিয়ে গেলে কাছে হবে। এই জন্য আমরা কাদার ভিতর দিয়ে যাচ্ছি, ধানের ক্ষেতের ভিতর দিয়ে। আসো তাড়াতাড়ি এসো, পাশে পড়ছো কে? হ্যাঁ, ভেজা তো লাগবেই, পানি আছে না, আঁটু পানি। তো দেখতে পাচ্ছেন মাঠে শুধু ধান আর ধান। এখন সবগুলো জমিতে ধান লাগাইছে। এই দেখেন আকাশটা দেখেন কত সুন্দর, আজকে বৃষ্টি নাই, আকাশটা অনেক সুন্দর। আজকে রোদ আছে, আকাশটা অনেক সুন্দর। এই যে দেখেন এতটুক মানে পুরা মাঠের ভিতরে এই যে এই জায়গায় গাছ আছে, কাঁঠাল গাছ, আম গাছ, কলা গাছ। এই যে দেখেন কত সুন্দর জায়গা, অনেক বাতাস তাই না রুকাইয়া? এখানে ঠান্ডা আছে না? রোদের মধ্যে আসতে তো হয়রান হয়ে গেলাম, এখানে একটু জিরাই, বাতাস ভালো, ঠান্ডা ভালো। তো চলো আবার যাই।
ওই যে একটু জিরাই নিলাম, আবার চলছি বিলের ভিতরে দিকে রওনা। তো সাথেই থাকুন, আজকে আমরা শাপলা উঠাবো। আর শাপলা দিয়ে দারুণ একটা রান্না করবে সোনিয়া। ধানের ক্ষেতের আইল দিয়ে হাঁটার মজাটা কিন্তু আলাদা, যারা গ্রামে থাকেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আল্লাহ, আরে না গেল নাই, হ্যাঁ তোর ভালো পারবে না, আস্তে আস্তে এসো। এই দেখেন, এই যে কত সুন্দর ফুল ফুটে আছে। তো আমরা ওই বিলে গেছিলাম, ওইদিকে ওই বিলে গেছিলাম, কিন্তু শাপলা পাইলাম না। তো এখন আবার চলে আসছি, এই যে ছোট্ট একটা এই জায়গায় বিল আছে, এই যে জঙ্গলের পাশেই একটা বিল আছে। রুকাইয়া, তাহলে ওই বিলে গেলাম, শাপলা তো পাইলাম না, আবার এই বিলে আসলাম, অল্প অল্প দেখতেছি। তাহলে কি করবো, নিয়ে যাবো না কি করবো?
নিয়ে যাই, এই করে নিয়ে যায়
হ্যাঁ, এই অল্পই নিয়ে যাবো, তোমার মামি আবার গাল পারবো না।
না।
আচ্ছা তাহলে নাও, তোলো, নামো, আমি নামতেছি। আল্লাহ, অল্পই আছে। কো শাপলা কো? উপর থেকে দেখলাম, এখন আর দেখা যাইতেছে না। এই যে একটা বাসি, একবারে গোড়া ছিঁড়ে দাও, গোড়ার নিচে নিচে টান দাও। পানি কম, এই কারণে যে গাছগুলো বেশি লম্বা হয় নাই,
ছোট ছোট আছে,
ছোট ছোটই আছে। এই যে নাও।
নিয়ে লাগবো। আমার এর আবার রুটি নাকে ওই বেলা তাই কি তাই
ও বাবা, পড়ে যায় না। হ্যাঁ, ওটা তোলো, ওটা তোলো। ওই যে আরেকটা আছে, এই যে, এই যে হাতের তলে। হ্যাঁ, এই যে, হ্যাঁ,
দেখানি গেল।
ও গাটা রেখে এসো, ওই যে আইলে রাখো। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে শাপলা ফুল তুলে নিয়ে যেতেছি বাড়িতে। কেডো বাপুরে, কেডো বাপুরে,
এই ফুল নিয়েছে তোমার নেগে।
এই যে কি শাপলা ফুল, চেনো তুমি?
ফিরে
ধরো এই যে শাপলা ফুল নিয়ে আসছি অনেক কষ্ট করে। ওই যে উত্তর ছড়া গেছিলাম পাই নাই, আবার এই যে দক্ষিণ ছড়া যায় হেরা
সরাত না বিল।
ওই তো ছড়ার মধ্যেই তো বিল, আমরা তো ওই যে ছড়াই বলি, মানে ধান ক্ষেত রুয়ার ক্ষেত এগুলা ছড়াই বলি। তো এই যে দেখেন, এই যে এগুলা নিয়ে আসলাম। এই দুই মামা বাগনি গেছিলাম, গোসল দিছাও, ভালো হয়েছে।
তো এই যে এগুলা তুলে নিয়ে আসলাম। সোনা আমার মায়ের আবদার ছিল যে শাপলা ফুল তুলে নিয়ে এসো, এই জন্য শাপলা ফুল তুলে নিয়ে আসলাম। তাহলে কি এখন শাপলা ফুল তো নিয়ে এসে দিলাম, কি করবে এগুলো দিয়ে?
তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে এনে দিল, কত বড় বড়, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, বিল থেকে এখনই তুলে এনেছে টাটকা। আর এর ডাঁটাগুলো দেখেন কত মোটা মোটা সাইজে। অনেকেই হাটে থেকে কিনে নিয়ে আসেন, কিন্তু আমাদের এখানে কিনতে হয় না, কারণ এখানে আমাদের বিল আছে, ওই বিলে গেলেই পাওয়া যায়। তো সেই বিল থেকে আজকে আপনাদের ভাই আমাকে তুলে এনে দিল। তো এখন আমি এটা রান্না করব।
Sona ma, এ হে কি পড়ে গেল। হ্যাঁ,
সারাদিন বসলাম।
বসো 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 বসো, তুলে বসো।
কোয়ানে গেল?
কনে গেল রে
আচ্ছা আমার কোলে বসো।
Sona ma? এই যে কি হয় তোমার, এটা কি হয়? কি হয়? আপু হয়। আপু বসো।
আচ্ছা তুমি
তো এখন আমি এই যে দাও নিয়েছি, কেটে নেব। আর এটা খুব সহজভাবেই কোটা যায়। এই দেখেন আমি আগে হাত দিয়ে ছিলে নেব, কত সুন্দর, এই যে টান দিলেই কিন্তু ছিলে যাচ্ছে। এইভাবে আমি সবগুলো ছিলে নেব আগে, তারপরে সাইজ করে কেটে নেব। আমি আগে কেন কেটে নিতেছি না ছোট সাইজ করে, কারণ আমি এই বড় থাকতেই ধুয়ে নেব। এই শাপলার ভিতর থেকে অনেক পানি ওঠে, এই কারণে আগেই ধুয়ে পরে সাইজ মতো কেটে নেব, পানি একটু কম উঠবে। যেহেতু আমি ডিম দিয়ে রান্না করব, একটু ছোট ছোট করেই কাটবো। এই শাপলা ফুল ডিম দিয়ে রান্না করলে যে এত মজা লাগে, আপনারা যদি কোনোদিন রান্না করে খান তাহলে বুঝবেন। আজকে আমরা রান্না করব, এর আগেও আমি একবার রান্না করেছিলাম, আমার থেকে খুব মজা লেগেছিল এবং আমার বাড়ির লোকজনও খেয়েছিল, তারাও বলছিল খুব মজা হয়েছিল। পানি দিয়ে দিলাম। আমি এই যে ছাকনাতে দিলাম যে পানিগুলো যেন ঝরে যায়।
তো এই দেখেন এত বড় বোতলে আমি তেল নিয়েছি আজকে, এই যে ঢেলে দিচ্ছি। এই যে একটা বড় আন্ডা নিছি, আন্ডাটা এখন ফাটিয়ে নেব কার সাথে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি ডিমটা কড়াইতে তেলের ভিতরে শুধু দিয়ে দিলাম, এখানে কোনো মশলা অ্যাড করিনি। এখন এই যে এরকম ভাজে ছোট ছোট করে নিছি, এটা আবার ফের আমি শাপলা ফুলের ভিতরে দিয়ে দেব। আমি আবারও কড়াইতে তেল দিয়ে দিলাম, গোটা জিরে ছেড়ে দিলাম, এই যে শুকনা মরিচ একটু ছিলে দিয়ে দিলাম, তারপরে এই যে কাঁচামরিচ পেঁয়াজ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা সবকিছু দিয়ে আমি এই যে ভেজে নিলাম। পেঁয়াজগুলো কিন্তু এখন লাল লাল কালার এসেছে। তো এখন আমি এই যে শাপলার ডাঁটাগুলো দিয়ে দেব, সব মশলা দিয়ে দেব, জিরা বাটা, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, গুঁড়া মরিচ আর লবণ। লবণটা একটু দুইবারে দেব আমি, কারণ শাপলা টুটে যায়, প্রথম অবস্থায় বোঝা যাবে না কিরকম হবে, তাই আমি দিয়ে যে নাড়াচাড়া করে দিলাম। আমি ডিমটা দেব, তারও একটা সময় আছে, এখন দেব না। এখন এই যে এগুলো দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেব। আমি কিন্তু কোনো পানি দিলাম না, পানি এমনিতেই উঠে যাবে।
খালা এনে আসো,
কি হয়েছে?
দেখো আমি কি হচ্ছি।
আচ্ছা আমি আসতেছি। কি শাপলা ফুল দিয়ে খেলতেছ?
তুমি তো ফেলা দিছিলে, ডাবের বেশি ভাসছি।
উমা দেখছে কি করছে, লাল বিচি, এই যে কালো কালো কত সুন্দর বিচি। আমি বললাম না যে এই যে দেখেন শাপলা ফুলের যে ডেপ, এই ডেপ খাই আমরা। তো এই যে এইভাবে কাঁচাটাও আমরা খাই, আবার এই যে বিচি যে বার করছে এই বিচি দিয়ে আবার আমরা খই ভেজেও খাই। তো আপনাদেরকে আমি দেখাবো। তো আমার এই দেখেন বোনের মেয়ে বিচি যেহেতু এড়াইছি, মানে ডেপ এরা যেহেতু বিচি বাইরই করছে, আমি এগুলো রোদে দিই, পরে একদিন খই ভেজে আপনাদেরকে আমি দেখাবো এবং আমরা খাবো। দেখতে পাচ্ছেন এই যে এখন আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কিন্তু এই যে আমার প্লেটটা একটু ধুতে হবে, কিন্তু এখান থেকে যদি আমি সরে যাই তাহলে পুড়ে যাবে। রুকায়া প্লেটটা ধুয়ে নিয়ে এসে দাও আমাকে, আসো।
তো আমি যে কড়াইতে সবকিছু ঢেলে দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিলাম, আপনাদের ভাইয়া চলে গেল। ওই যে ওখানে আমাদের রাস্তা আছে, একজনের ছাগলের উপর দিয়ে মোটরসাইকেল চলে গেছে, ছাগলটা খুবই গুরুতর আহত হয়েছে, সেই জায়গায় গেছিল। কিন্তু ওই ফাঁকে আমি এই যে ডিমটা যে ভেজে রেখেছি দিয়ে দিছি, আপনাদের দেখাতে পারিনি। এর ভিতরে আমি পানিটা শুকিয়ে গেলে ডিম দিয়ে দিছি, দিয়ে আমার এই যে ভাজি করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
আমি আপনার পেলে
তো এই যে আমার বোনের মেয়ে প্লেট ধুয়ে এনে দিল, এখন আমি নামিয়ে নেব। আমাদের খালামণি, এখানে আমার তিনটা খালামণি জানেন, আমার মেয়েও এক খালামণি, ওই যে আমার খালার কাছে।
sona ma, ওরে বাবা,
sona ma চলে এসেছে।
কোথায় গেছিলা? কোথায়? উমরা, উমরা গেছিলা কে?
কথা মনে গেছে।
কার
কমেন্ট
ছাগল দেখতে গেছিলা? আহারে,
খালা এই খোরার মধ্যে ওই যে পেঁপের তরকারি বেরিয়ে নিয়ে এবারে
মরে গেছিল, তুমি দেখছিলা? আহারে, আমি সোনামাক দেখি না কতক্ষণ হইলো।
চামচ সহ।
কি দেখাবে?
হ্যাঁ
ছাপ্পা ফুলের তরকারি দিয়া।
আনমানি পরে পরে না দিয়ে আমি লাস্টে দিরে হাসতো।
ও good girl, good girl, ফাইন কথা কয়।
তো এই যে এতক্ষণ তো রান্না বান্না করলাম, এখন আমরা এই যে খাবো। তো খাওয়ার জন্য এখানে আমি এই যে শাপলা ডাঁটাগুলো ভাজি করে নিয়েছি। আর সকালে আমরা রান্না করেছি, এখন তো দুপুরের সময়, সকালে আমরা এই যেখানে মুরগির মাংস রান্না করছি পেঁপে দিয়ে।
হয়েছে, আমার খানে লাগি দাও, জল দাও, তুমি এর দিয়ে স্বাদ নিতেছ।
তো এই যে মুরগির মাংসগুলোও দিয়ে দিলাম। বিসমিল্লাহ। অসাধারণ হয়েছে ভাজিটা, খুবই মজা হয়েছে। আমরা গ্রামের মানুষ, আমাদের এখান দিয়ে বিলে এই শাপলা অনেক পাওয়া যায়। আর শাপলা ফুলের ডাঁটা এনে আমরা এরকম ভাবে মাঝে মধ্যেই রান্না করে খাই। আজকে আমি এই ডিম দিয়ে যে রান্না করে খেলাম, খুবই মজা হয়েছে। আর আপনারা যারা বিল থেকে এরকম বা হাট থেকে কিনে এনে রান্না করে খেয়েছেন বা কারা খান নাই, তারা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
স্বাদ হয়েছে তাই না রুকায়া? হ্যাঁ, ফাইন স্বাদ।